না, কুমারের দ্বারা টানতে পারলাম না জাল।
কুমির আছে এখন?
তুমি দেখা গেছে
ওরে বাবা, এমনি দেখলাম দুইটা এক জায়গায়।
তো বান্ধেন একটু চা খেয়ে যান দুই বাব্বিটা কি।
এই যে মেহমান আসছে, একটু চা তুলবেন না, এটা কোনো কথা?
ছোটটা দেখছি ওই যে, আর বড় দেখছি ওই যে, ওই পার, ওই পারেরটা এই পার।
এবার ঘরে বসে বাড়ি ফোকের কামড় খাচ্ছি।
রাতের বেলা তো কুমির দেখার সিস্টেম ওইটা, চোখ জ্বলে।
এই কুমিরের জন্য টানতে পারি না।
কুমির তোমাদের পরিচিত না? চেনা জানো না কুমির?
আমার বন্ধু।
বন্ধু না?
কি হয় কি না হয় সব চিনতে পারছে।
কারা জানি আসে। আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। আমরা আছি সুন্দরবন উপকূলের একটি খালে। রাত গভীর হয়েছে। দূর থেকে একটি ডেকি নৌকা এগিয়ে আসছে আমাদের দিকে।
কারা দে এদিক ভিড়েন,
ও
কাঁকড়া।
এদিক ভিড়েন।
প্রথমে ভেবেছিলাম কাঁকড়ার নৌকা, পরে দেখি যে না, বাপ ছেলে মিলে ছোট্ট একটি মইজাল দিয়ে মাছ ধরেন তারা, চিংড়ি মাছ ধরেন মূলত।
জাল টানতে গেলেন?
তো টানলেন না?
না, কুমারের দ্বারা টানতে পারলাম না জাল।
কুমির আছে এখন?
তুমি দেখা গেছে?
ওরে বাবা, এমনি দেখলাম দুইটা এক জায়গায়।
বাহ,
বিশাল আমার নৌকোর মতন একটা।
নৌকার সমান একটা। কোন দিক গেল?
এই ট্রেনটা বাসতে বাসতে গেল একটু আগে।
তো বান্ধেন একটু চা খেয়ে যান দুই বাব্বিটা কি।
ও ধরো না
কি কথা
আসেন আসেন, চা
চা খান, চা খান, আসেন।
বুঝলাম না, এরা বুঝলি এইভাবে
আব্বা,
চা খেয়ে।
কেন কি ব্যাপার?
আব্বা ও গলে দিতে বান্ধব একটু।
আমরা কাকুরে দাওয়াত দিনেই স্যার।
না, দেয়া হয়নি।
ওটো ওটো।
সামনে কি আমাকে শুভ ভাই পারে।
ও, আমি তো ভাবলাম যে কাঁকড়া।
হ্যাঁ তুমি বান্ধো, আব্বা একটু বান্ধো।
না
দেই জাগান দেই কি মাছ পাইছেন একটু দেখেন বাইরে।
এই তো
ওই একটু উঁচু করে দেখেন।
ওই টাইনে নিয়ে আসো, এনে বাসে নাই। ও এদিক নিয়ে আসেন একটু।
এখন মাছ তো বাঁচতে হবে, বাঁচতে হবে না?
বাঁচতে হবে।
হ্যাঁ আমরা মাছ পাইনি।
ওই মেলা জেলাতে বাইসে গেছে ভিডিও টুক টুক করে ইগাতে গেছি। চা খেতে খেতে।
চা খেতে খেতে কাকুকে কি আবার চায়ের দাওয়াত দিলাম আমরা?
হ্যাঁ দিলাম, মেহমান আছে তো দাওয়াত দেবো না।
কাকু চলেন একসাথে চা খাই।
কুটি কাকু
কুটি কাকু, এই যে মেহমান আসছে, একটু চা তুলবেন না, এটা কোনো কথা?
আর আমরা চলে যাওয়ার পরে কাকু চা খাইনি।
তো আপনি এই কুমিরের মধ্যে নামছিলেন, কি অবস্থা?
আরে কইলো
তাও আবার বাপ ছেলে। তুমি দেখছো কুমির বাবা?
আমি আগে দেখছি।
তুমি আগে দেখছো?
জাগিলো জাগিলো, আমরা তো খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ, দুই চোখ মিলাই দেখলো।
হ্যাঁ
দেখলো ভালো জায়গা দিল।
তাই না? তাহলে কি
আমাকে নৌকোর মতন একটা,
ও আরেকটা
একটা ছোট।
আর একটা ছোটটা, ছোটটা দেখছি ওই যে, আর বড় দেখছি ওই যে,
ছোট।
এবার
ওই পার, ওই পারেরটা এই পারে।
তো তুই ডাক দিবি না আমাকে, আমরা এনে দুজন বসে গেছি খুশি নিয়ে।
কুমির ধরবো।
হ্যাঁ
এই পানি এসে আমরা যাবো।
খুঁজি মানে কাঁকড়া ধরার এই জালতি।
হ্যাঁ বুঝছি, খুশুনি দিয়ে ধরবেন। এই বিস্কিট টিস্কিট বিস্কিট বিস্কিট আছে না, বিস্কিট দাও বাচ্চাদেরকে।
আমি হচ্ছে খাদ্য।
নদীতে মাছ আছে তো।
মাছ আছে।
আমরা আবার ভাবতেছিলাম যে একটু ঝাঁকি জাল খাওয়াবো, ঠিক আছে? তা আপনারাই পলায় আসলেন কুমিরের জ্বালায়, আমরা কি করে যাই?
সবসময় সামনে পড়ে না তো।
সবসময় সামনে পড়ে না।
বড়
না, ওই যে মোশারেফ, সুব্রত, দুটো ঘটনা তো ঘটলই।
মোশাররফের লাশ যখন আসছিল তখন আসার পরেই কার্যক্রম তার হাত দিয়েই হয়েছে অনেক কিছু।
মোশারফ না মোসা।
মালিক ভাই,
হ্যাঁ
বুঝতে পারছি। মাছ আছে, মাছ ভেলা, চিংড়ি মাছ প্রচুর।
আরে আব্বা,
আবার না
বিস্কুট খাবো বাবা?
বান্ধবে
হুম।
বাইরে ভোগে কামড়াচ্ছে না?
না বাইরে ফুক না।
নাই? যাক।
এরে এরে না মারলি না মাইরে নাস্তা খাওয়া যাবে না এখানে।
কেন?
বাইরে ভোগ নেই মানে?
একটা বাইরে ফুকে কামড়, একটা বাইরে ফুকে কামড়।
আমরা এই ডাঙ্গার ঘরে বসে বাইরে ভোগের কামড় খাচ্ছি।
আবে এ বিলাত ভাই, আবে তো বসে নেই, সেও এআই দিয়ে ছবি বানানো শুরু করে ভাই, সে বিরাট মাপের কিছু।
হ্যাঁ,
রে নদী সুন্দরবন,
ময়ে গেলে তো ভালো মাছ আসে মোটামুটি।
মাছ হয় নাই তো আজকে বলো।
আগার দিকে চলে গেলে হতো না, ওই একদম ঘাগরামারি পার হয়ে।
পয়লা জোয়ার দিয়েও ওই ঘাগরামারির উপর দিক যাইতে পারেন?
কুমির কি অদ্দূর যায়?
গ্রামের উপরেও আছে কোনো।
উপরেও আছে।
হ্যাঁ আছে, ওটা তো অবশ্যই কম আর বেশি এই আর কি।
ওই 500, 700, 400, 800, 1000।
হয় তো ভালো হয়, জঙ্গলে আর যাওয়া লাগে না।
না জঙ্গল তো যাই, ওই মরা কোনো যে দুই দিন বাড়ি বসে থাকি
এই তো জঙ্গল।
ও মরা গুনে আবার এই মাছটা হয় না? না
না,
ও চোখ দিল আব্বার কো আব্বা কুমোর
কতক্ষণ আগে দেখলেন কুমির?
আধা ঘন্টা
আধা ঘন্টা। ও তাহলে তো উপরে চলে গেছে অনেক।
আমরা সবাই
এ লাভাই দিস না।
চিংড়ির বড়া খাওয়া হয় না অনেকদিন।
বাটার কিছু তো পাবো কনে। আচ্ছা ডাইল ভিজেন, আমি ভাবিরে দিয়ে বাটাই নিয়ে আসতেছি।
হ্যাঁ,
একটু ডাইল তো ভিজেই নি।
ভাবি আছে, মামি আছে, কত হলুদ আছে, একটু ডালের বড়া না খেলে।
মানে আমার শাশুড়ি কিন্তু বিলাত ভাবি বানাইছে,
জি জি জি,
হ্যাঁ হ্যাঁ, রাতের বেলা তো কুমির দেখার সিস্টেম ওইটা, চোখ জ্বলে,
মানে আমার শাশুড়ি
এই এরকম গাছে দেখে চোখ জল।
তাই না মালিক ভাই?
হ্যাঁ
চোখ জ্বলে। তো এই কুমিরের মানে নৌকার সমান কুমির বলতেছেন, তো ভয় লাগে না? বাড়ি বুড়ি দিলে তো আর। ওরে মাছ, ও ভাই বড়া খাওয়ার মতোই মাছ ভাই।
সেটা আমি দেখতেছি, আমি ডাইল ভিজেছি, আপনি দেখেন।
দেখেন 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 কি করা যায়।
যে কোনো ছোট্ট একটা প্লেট দে, বেশি ডাইল তো আর
কয় টানের মাছ?
ও বাড়িতে টান দিতে দিয়েছি।
ভিজানো।
হ্যাঁ,
ওই মাথায় ওই লাইট জ্বল না, লাইট জ্বলে আনতে টানতে
ওই জঙ্গলের পাড় দিয়ে, ও ওই কুমির যে পার ওই পার দিয়ে টানতেছেন।
হ্যাঁ
তোমার দিকে চলেছি আর সব দিকে ওই ওদিকে ওদিকে একটা, তারপর
সাবা খাবেন না গিলা খাবেন?
ভাই মইজাল তো ওই নেমে টানা লাগে না?
ওইটা ছোট, ওইটা বড়।
সাবা খাবেন না গিলা খাবেন?
পানিতে নেমে টানা লাগে,
না
নৌকা বসেও টানা যায়।
সিস্টেম করে নিছে আর কি।
রান্না বাড়া খাওয়া দাওয়া ছাড়া কাজ করবে কি করে?
ও এটা তো সেদ্ধ চাই।
হ্যাঁ,
দেও বাটা দিলে সব
এখন ঘটনা হয়েছে যে আমরা কিন্তু ভাই, ও ভাই,
বিরিয়ানি মজা হবে।
বস্তায় কি আলো চাল নেই?
ও ভাই, আমরা
হ্যাঁ
খুলে দেখতে হবে।
কিন্তু বড়া বড়া খাওয়ার কথা কিন্তু আমি বলতাম না।
না সিদ্ধ হবে। সিদ্ধ চাল
এখন প্রত্যেকে মালিক ভাই এসে হাজির হয়েছে অন্ধকারের মধ্যে,
ও ভিজে 5 মিনিট ভিজে থাকলে ঠিক হয়ে যাবে না।
তার মধ্যে দেখি আবার চিংড়ি মাছ।
আছে কি আর
তো বড়া খাওয়া লাগে না, তাজা চিংড়ি,
একদম তাজা চিংড়ির বড়া দারুণ জমবে মনে হচ্ছে।
মাছ বেচেন কোথায়?
রাত কিন্তু বেশ গভীর হয়েছে।
এই বাজারে?
অবশ্য জঙ্গলে দিনরাত কোনো সমস্যার বিষয় নয়, এখানে সারা রাতই মানুষ জেগে থাকে। আমরা আজকে নিজেরাও জেগে থাকবো, আশেপাশের মানুষদেরও জাগিয়ে রাখবো। এদিকে আমাদের শহীদুল কাকু চা তুলেছেন চুলায়, মূলত মেহমান যে জেলে ভাইরা এসছেন তাদের জন্য, সাথে আমরাও সামিল হব।
তোর লাগলে এক বছর নিয়ে যা।
এদিকের মানুষদের মই জাল টানতে দেখছি, তবে সাধারণত পানিতে নেমে জাল টানেন জেলেরা। উপকূলের কাছাকাছি চিংড়ি মাছ ধরা কিংবা বড়শির আধারের জন্য এই জাল ফেলা হয়, কিন্তু কুমিরের আতঙ্কের কারণে এই জেলেরা নৌকায় থেকেই, মানে উপর থেকেই মই জাল টানেন।
আরে ভাই কি করছে, মাছের সাইড আনতে গেছে, ও মাংনা তলার বাইরে উঠে দিয়ে বাইকে গেছে।
ওই যে কুমির দেখে আসছে। এ বাবা, তোমার নাম কি?
বসে থাকলি গার ভিতরে কামড়ায়,
রবিউল।
রবিউল।
রবিউলের রাত্রের বেলা এই মহিজাল টানতে গেছিল।
ভাই আপনি কি করেন?
বসে থাকলি গার ভিতরে কামড়ায়।
গাছপালায় ভরা, মানে পাতা পোতা ভরা।
এই যে দুটো বাগ দেয় সবাই, দুটো বাগ দেয়
হ্যাঁ,
গাঙ্গে দুধ নিয়ে মাছ মাছ
একটু দিতে না, না
হুম,
বাসায় দিলি বাসায় না হয় জড়ি নেই।
বাড়ি নিয়ে গেলে হয়তো ব্যবস্থা করতে পারতো, নৌকো বসে আর আনলিমিটেড
চলে একটা
দেবো।
ওটা একটু চালে
আপনার নামে একটা পানির বোতল
দিয়ে ইয়ে করতে পারবে আর কি, ঢেলে করতে পারবে আর কি।
হ্যাঁ কত বড় বিড়ি লোক এরকম ব্যাচেলার, তাই যদি এরকম বিড়ি করে তাহলে পরবর্তীতে কি হবে?
মালিক ভাই,
ওই জানেন
বাহ বাহ বাহ,
আচ্ছা বিস্কিট খাইছেন ভাই? সবাই বিস্কিট খাইছেন?
হ্যাঁ খাবো নে।
এই যে এনে আসেন তো নেন,
এই যে।
বাইরে দুই পিস দেন।
রবিউল, তোমার হেডলাইটটা হেভি হয়েছে, বুঝছো?
জি।
আপনি যদি চিংড়ি মাছের বড়া খাতে চান তাহলে এনে বসে মাছ বাছেন।
হ্যাঁ, আমার কোনো দোষ নেই ভাই, আমি কিন্তু বড়া খেতে চাইনি। দেখি যে চিংড়ি মাছ সামনে, এখন কি করব?
মনে হয়েছে যে বড়া খাবো।
মনে হলো যে অনেক দিন বড়া খাইনি। এর আগের বারও চিংড়ি মাছের বড়া খেলাম এই মইজাল দিয়ে, মনে আছে? সাতক্ষীরায়
এই সাতক্ষীরার লোকের মতোই লোক দেখেন চেহারা, এই লোকের দেহ মনে পড়েছে মালিক বাইরে।
আমাদের। হ্যাঁ হ্যাঁ, আমাদের খলিল মামা ধরে খাওয়ালো, মনে আছে? কি আধা ঘন্টার মাছ?
হুম, না পয়লা করে টানা ঠাইছি।
আধা
আরো খানিক সময় নাম তো
হ্যাঁ,
কুমারের জলে টানতে এমনি।
কুমির তোমাদের পরিচিত না? চেনা জানো না কুমির?
আমার বন্ধু,
বন্ধু না?
বন্ধু দেবে এনে। পড়াশোনা ঠিক মতো চালাইস না, গিরে থাকবে না রে।
বন্ধু। ছেলে কি একটাই?
না দুইটা না,
আর একটা কি ছোট না বড়?
ছোট
একটা মারা গেছে হার্ট স্ট্রোক করে,
ওহো,
বড় জন মারা গেছে।
তার কি বিয়ে দিছিলেন?
না, ওনার বয়স ছিল 18 বছর 9 মাস 8 দিন।
আহা।
মানে আমাকে বাসার সাইডে একটা ছেলে গলায় দড়ি দিয়ে মারা গেছিল।
আর হুম হুম
ভাইয়ের বন্ধু।
ওই একই সাথে পড়াশোনা করতো ওরা।
হুম। তুই স্ট্রোক করে মারা গেল?
হ্যাঁ, ওই ছেলে দিয়ে আর কি প্রথম কয়েকদিন গায়ে জ্বর হয়েছে। জ্বর আসার পরে
হুম,
ডাক্তার দিলে ভালোই, হ্যাঁ ডাক্তার দিলে ভালোই গেছে।
ভয় পাইছিল।
তার মাসখানেক পরে ওই আমার ছেলে কাছে আব্বা, ওর যেটা মারা গেছে ওটার নাম ছিল সাইদ।
হুম হুম
সাইদ রে আমি ওই সাদা কাপড় মুড়ি দিয়ে ওই নৌকোর পরে শোয়া দিয়েছি, দিয়ে আমি কিন্তু ভয় পেয়েছি।
হুম। আচ্ছা।
এমনি জারান ফোসান দিলাম, জারান ফোসান দিলে একটু সুস্থ হয়েছে।
হুম।
মাস দুই ছিল ভালো, ফিরে আবার একদিন গায়ে জ্বর হয়েছে।
আচ্ছা।
জ্বর এসে আপনার খুচুন উঠে গেছে গায়ে।
হুম। তারপর
নিয়ে গেলাম আপনার 250 ফিট, না মোংলা।
খুলনা, মোংলা।
মোংলায় খালি আপনার ওই চোখ টোক চোখ বুঝানো ছিল, কিরা কী হয় কি না হয় সব চিনতে পেরেছে।
হুম। আচ্ছা,
চোখ বুঝন অবস্থায়,
হ্যাঁ,
চোখ মেলায় না।
না যাক আপনার ওখানে ডাক্তার করছে, বড় ডাক্তার এসে করছে যে খুলনার ডাক্তার, রোগী কিন্তু ইমার্জেন্সি, আপনারা খুলনা নিয়ে যান।
তারপর? হুম হুম
টাকা পয়সা ছিল না সে সময়, ওই মানুষদের আত্মা ধরে কালেকশন মালেকশন করে এদিক দিয়ে দানাই বানিয়ে খুলনাতে নিয়ে গেছি।
হুম
নিয়ে যাওয়ার পরে 4 দিন ছিল খুলনা।
হুম
তার ডাক্তার কাছে আবুল নার্সের নিলাম পরে।
হুম
আবুল নার্সের নেওয়ার পরে আবুল নার্সের কলেজে আপনি সিরিয়াল নিয়ে যান, আপনার ভাগ্য ভালো হলে
হুম
2 ঘন্টা পরেও হতে পারেন সিরিয়াল, 2 মাস পরেও হতে পারেন এবং 5 মাস পরেও হতে পারেন।
হুম হুম
আমি বলছি স্যার রুগীর তো ইমার্জেন্সি, তা তো দেরি হলে কী হবে, আপনি ই করেন ঢাকায় নিয়ে যান।
হুম
এই ঢাকায় রওনা দিলাম।
ও ঢাকায় রওনা দিলেন?
যে ঢাকায় রওনা দেওয়ার পরে
হুম হুম
মাগরিব আগুন যাইতেছে, ঢাকার শেষ সময় মারা গেছে।
হুম ও ঢাকা পৌঁছাতে পারেননি
হ্যাঁ, ঢাকা হাসপাতালের সামনে পৌঁছতে পারছি এবং ওই টলি আনতে গেছি ভিতরে ওই সময়।
ওই সময়? আহা, কি একটা অবস্থা।
মূলত ভয় পেয়ে
হুম
হ্যাঁ
ভয় ওর বডিতে ঢুকে গেছে।
আমরা সাংবাদিকরা গল্প খুঁজে পাই না, অথচ আমাদের প্রান্তিক মানুষদের খুব কাছাকাছি পৌঁছতে পারলে গল্পের কোনো শেষ নেই।
ও কি জঙ্গলে যাবে তো?
আমরা কত ছোট ছোট বিষয় নিয়ে কষ্ট পাই, দুঃখ পাই, অথচ এই মানুষগুলোর জীবনের গল্প শুনলে নিজেদের দুঃখ কষ্টকে আর কোনো কিছুই মনে হয় না।
পেঁচা পাখি কিছু পাখি আছে, ওরা রাত্রিবেলা চোখে দেখে। কারণ হচ্ছে আমাদের পিছনেও একটা ব্যাটারি আছে, ওরা দিনে তো আমরা যেরকম দিনে দৌড়ায় কাজ কাম করি, এই করি সেই করি,
পেঁচার তো
খালেক ভাইয়ের কাছ থেকে আমরা চিংড়ি মাছ কিনে নিব।
দিনে ওরকম ও শুধু চার্জটা করার জন্য ধরে রাখে,
আমরা আজকে বড়া খাবো, চিংড়ির বড়া, একেবারে টাটকা চিংড়ির বড়া। সেই প্রস্তুতি ইতিমধ্যে শুরু হয়ে গেছে।
ওই ম্যাগনেটই চার্জ।
মানুষ ভাই বড়টা নেয় নেওয়ার সময়, বুঝছেন? আর আমি বললাম ছোটটা, কারণ হচ্ছে আমরা বড়া খাবো।
আপনারা আজকেরও চলে যাবেন?
হ্যাঁ বাবা, কালকে। তো খালেক ভাই তাহলে ধন্যবাদ চিংড়ি মাছের জন্য। বাবারে রবিউল, ভালো থেকো, আর ভালো করে টর্চ জ্বালায় রেখো।
জি। আচ্ছা, আপনারা ভালো।
হ্যাঁ, কুমিরের নজর দেখো। হ্যাঁ, মাঝখানে যেসব বেশি ঝুঁকি নিয়েন না খালেক ভাই, বুঝছেন?
জি
বেশি ঝুঁকি নিয়েন না। দুইটা লোক মরলো এক বছরে, তাই না আপনাদের?
হ্যাঁ, দুইটা লোক মরছে, মোসা কাকা আর হচ্ছে যে আপনার এই সুব্রত।
সুব্রত। হুম, মাছের দাম ঠকা হলো না তো?
না না না,
আচ্ছা রবিউল, দেখা হবে আবার, একসাথে মাছ ধরবো নি আমরা।
আচ্ছা
ঠিক আছে, যাও, ভালো থাকো। আর আমি আসলে ফোন দেবো নি খালেক ভাই।
জি।
আচ্ছা। জীবন মানুষের
কুমিরের ভয়ে অর্ধেক অবস্থায় মাছ ধরা বন্ধ করেছেন এই জেলে ভাইরা।
অন্যরকম,
ওনারা বিদায় নিলেন, বাড়ি যাচ্ছেন।
চিন্তাই করা যায়।
আমরাও বিদায় নিচ্ছি। কাল আবারও দেখা হবে। ভালো থাকবেন সবাই।